আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি। কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়। সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবেই। কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি। সো খুব মানে একদম সেই মেয়ের মতো করে আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে।
নববধূ সাজে নিজের বিয়ের স্মৃতি রোমন্থন করলেন চিত্রনায়িকা শবনম বুবলি। বিয়ের দিন বুবলি সাজে মুগ্ধ ছিলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, ভাসিয়েছিলেন প্রশংসায়। শুক্রবার ২৮শে নভেম্বর বিকেলে রাজধানীর রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টে আয়োজিত বিয়েবাড়ি উৎসবে এমনটাই জানালেন অভিনেত্রী। সেই বিয়েতে গোপনীয়তা ছিল ভীষণ, ঘাটতি ছিল না অন্য কোনো আয়োজনের। নববধূর বেশ নিয়েছেন শবনম বুবলি। সোনালি আভায় হালকা বেগুনি রঙের লেহেঙ্গার সাথে খুব সিম্পল গহনায় ছড়িয়েছেন মুগ্ধতা। সিনেমা শুটিং নয়, বউ সেজেছেন রিজেন্সি বিয়ে বাড়ির উৎসবে। মাইক্রোফোন হাতে নকল বিয়ের সাজ। নস্টালজিক তিনি ফিরে গেলেন ২০১৮ সালে, আসল বিয়ের গল্পও জানালেন। জানালেন সেদিন পোশাক ছিল ঢালিউডের হার্টথ্রব শাকিব খানের পছন্দ করা। বললেন প্রথম দিনের মতো বুবলির পোশাক এখনও মুগ্ধ করে তার আপন মানুষকে। যদিও শাকিব খান এসব ঘটনায় নিঃশব্দ নীরবতা পালন করেন, তবে ভক্তরা তীর্থের কাক হয়ে বসে থাকেন নায়কের যাপিত জীবনের গল্পে। এবার বুবলির গল্পে জানা গেল মেগাস্টারের দ্বিতীয় বিয়ের খাবার মেনু কেমন ছিল। শুধু কি তাই, শাশুড়ির ভালোবাসা আর বাবা ছেলের সম্পর্কের গল্প করলেন অভিনেত্রী। ঢাকা রিজেন্সিতে MN মাল্টিমিডিয়ার আয়োজন করেছিল দুই দিনের বিয়েবাড়ি উৎসব। চলতি বিয়ে মৌসুমকে সামনে রেখে উৎসব সাজানো হয়েছে বিয়ে অনুষ্ঠানের বিভিন্ন রসদ দিয়ে। এক ছাদের নিচে ছিল বিয়ের অনুষ্ঠানের সব আয়োজন। বউয়ের সাজে উৎসবের উদ্বোধন করেন শবনম বুবলি।